হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভাবলাম বড় ভিডিও দেবো না, কিন্তু না, ভাবছি যে বড় ভিডিও না দিলেও হবে না। অনেকে বড় ভিডিও ভালোবাসে দেখতে, শর্ট ভিডিও দেখতে পছন্দ করে না, তাই শুরু করে দিলাম বড় ভিডিও। আর এখন বাজে 7:15। আর আজকে হচ্ছে যে আমার শাশুড়ি মা থাকবে না, আমার বরও থাকবে না, হচ্ছে আমার মা শাশুড়ি ছেলে মেয়ের অন্নপ্রাশন আজকে, তো তাই মা আর আমার বরমশাই যাবে। তো আমি, বড় ছেলে, শ্বশুরমশাই, জেঠু বাড়িতে থাকবো। তো আমি তাড়াতাড়ি উঠতে পারিনি আজকে, আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কি ঠান্ডা আজকে, বেশ ঠান্ডা পড়ে গেছে ঝট করে। এবার কাজ সেরে নেব, দিয়ে তারপরে আজকে অল্প তো রান্না করব, আমরা এই কজন মানুষ। ভাবছি একটু চিকেন নিয়ে আসবো, কষা কষা করে ফেলবো আর ভাত, আর কিছু করবো না। আমার গুবলু এখন ঘুমাচ্ছে। মারা যাবে 9টার সময়, 9টা ট্রেনে যাবে মা আর আমার বড়মশাই। তো চলো কাজ সেরে নিই।
আমি ওই যে কিছুদিন আগে ঘুরতে গেছিলাম না, কিছুদিন না অনেক দিন হয়ে গেল, ওই 7 দিন মতন মাস শাশুড়ির বাড়িতে ঘুরতে গেছিলাম। তারপরে আমার একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, আমার একটা পিসির বাড়ি গেছিলাম, মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম। মানে আমার পাটুলিতে অনেক আত্মীয় আছে, যেমন কিনা মা শাশুড়ির বাড়ি, তারপরে একটা ননদের বাড়ি আছে, তারপরে মামা শ্বশুরের বাড়ি, আমার নিজের পিসির বাড়ি, নিজের পিসি না মানে আর কি মাসতো, সরি জেঠতো পিসির বাড়ি, আর হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, বান্ধবী না ওই যে যার বাড়িতে গেছিলাম, মানে আমাদের পাড়ার আর কি মেয়ে, আমার দিদি হয়। তো ওখানেই আর কি মা আর আমার বরমশাই যাবে। আমি যে মাসির বাড়িতে ফার্স্ট মানে ওখানে গিয়ে উঠেছিলাম, সেই মাসির আর কি ছেলে মেয়ের অন্নপ্রাশন। তো সবারই নিমন্ত্রণ। এবার আমি যেতে পারলাম না, তার কারণ বাবা আছে তো, রান্না বান্না, তারপরে আবার বড় ছেলের স্কুলে পরীক্ষা চলছে এখন, সিসি টেস্ট চলছে। তো ওর যাওয়ার ইচ্ছা ছিল, ওর মানে ইচ্ছা ছিল বললাম, ভুল বললাম, কারণ ওর যাওয়ার ইচ্ছা কোথাও থাকে না, ওকে জোর করে নিয়ে যাওয়া হয়। তো একটা অজুহাত পেয়ে গেছে যে পরীক্ষা আছে যাব না, বাড়িতেও পড়বে না, ওই ঘরের ভেতরে বসেই থাকবে, পড়বে না কিছুতেই। তো তার জন্য গেলও না। আর আমি বেশি জোর করলাম না, তার কারণ ও না থাকলে আবার আমার একটু অসুবিধা হয়ে যায়, কারণ ছোটো ছেলেটাকে দুষ্টুমি করলে ও একটু নেয়, খেলা টেলা করে, এবার ও না থাকলে না আমার প্রচুর অসুবিধা হয়ে যাবে, কাজ করতে পারবো না, কান্না করবে, তখন আমি একা সামলাতে পারবো না। তাই জন্য আমিও বললাম থাক, তোকে যেতে হবে না। তার থেকে বড় কথা হলো যে ওকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে গেলে, কেন ওই যে 9টার সময় ট্রেন, তো এবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চান টান করে রেডি হতে হবে, ও সেই জন্য আর উঠবে না। ওর ঘুমটা হচ্ছে সব থেকে মাস্ট, মানে সব থেকে বড় কাজ হচ্ছে ঘুম, ওর ঘুম পেলে আর কিছু চাই না। তো যাই হোক, আমি ওকে জোর করলাম না, ওকে যাওয়ার জন্য বললাম, ও বললো আমি যাবো না, আমার ভালো লাগছে না, যেতে ইচ্ছা করছে না, বাড়িতে পড়বো, কারণ বাংলা পরীক্ষা তো, এবার বাংলা পরীক্ষা ওর কাছে সব থেকে বড় কঠিন, মানে 3টে বাংলা বইয়ের মধ্যে 3টে বই আছে, আর ইংলিশের থেকেও বাংলাটাও পারেই না বলতে গেলে, খুবই কঠিন। আসলে বাংলাটা করে খুব কম, ইংলিশ করতে করতে না ইংলিশের চাপে না বাংলা একদম প্র্যাকটিস করে না, যদিও পড়ে কিন্তু লেখাটা প্র্যাকটিস করে না, ওর বানান প্রচুর ভুল হয়ে যায় বাংলাতে। বাংলা থেকে ইংলিশ পুরোটাই আমি আগে ওকে পড়াতাম, কিন্তু এখন আর আমার নিজেরই সময় হয় না, কারণ গুবলু সোনার পিছনে এই ভিডিওর পিছনে সময় চলে যায়। তো যাই হোক, তারপর এই যে আমার কাজগুলো কমপ্লিট করে নিলাম উপরে সব।
টোটো যে চাপবে তখন কাঁদবে। এটা ভালো দুধ তো, পড় পড়, মন দিয়ে পড়াশোনা কর। এ মা, ছাঁকনি ছিল না, একবারে ছেঁকে দিতিস বাটিতে, ভালো হতো। ছিল না?
ছানটা আনোনি কেন?
নে এখানে আবার ঢালাঢালি করতে হবে।
না নেই, ছাননি এখানে নেই। ঠিক আছে, খাতে বসে বসে।
খরচার একটা কত দিচ্ছিস? কত দিচ্ছি, তোর বাবা পিটাবে।
500 তো মেপেই দিয়েছি।
চ খাইয়ে দিই গা তোকে, দিয়ে রান্না বসাবো। উপরে আমার গ্যাস শেষ হয়ে গেছে, এই এক জ্বালা হয়েছে। আমাকে টাটা করে দে, তুই তাড়াতাড়ি জুতো পর দিয়ে যাবি।
এমনিতেই আমার ছোটো সোনা বাবার দিকে টানটা বেশি, এবার ওর বাবা যদি কোথাও যায় ও ছাড়বেই না, এত কান্না করে সে কি বলবো। তো ভুলিয়ে ভালিয়ে আমি আর কি বোঝালাম ওকে। আর ওদিকে আমার বর আর আমার শাশুড়ি মা না, আমার ওই বড় ননদ, বড় ননদের দুই মেয়েকে নিয়ে গেল, টোটো করে গেল। টোটো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, তাই ডেকেই যাচ্ছে। তো আমার বর আবার জামাটা, মানে যে জামাটা পরে গেল ওই জামাটা ইস্ত্রি করে রাখতে বলেছিল, আমার আর খেয়াল ছিল না, তাই ওই বেরোবার মুখে ইস্ত্রি করছিল, তাই জন্য দেরি হয়ে গেছে। আর টোটো দাঁড়িয়েছিল অনেকক্ষণ থেকে, আর 9টার সময় ট্রেনটা, তো তার জন্য ট্রেন পাবে না, তাই তাড়াতাড়ি করে দৌড় দিল। আর আমি গুবলুকে খাওয়ালাম, খাইয়ে তাই ভাবছি যে কি রান্না করব, বেশি কিছু রান্না করবো না, যে বললাম চিকেন নিয়ে আসবো, তুই কষা কষা করবো। আমার বড় ছেলে বলছে মাছ টাছ কিচ্ছু খাবো না, আর মাছ নেও, তাই ভাবছি যে চিকেনই রান্না করব। এই একটু আলু দেবো, আলু ছাড়া তো হবেই না আমাদের, কারণ একটাই তরকারি করব, আর ভাবছি দু চারটে বেগুন ভাজা করব। তো ওই যে গুবলুকে খাওয়ালাম, খাইয়ে আমি বড় ছেলেকে ডেকে দিলাম, ও তো এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, আর চাও করে দিইনি। আমার খুব রাগ হয়ে গেছে যে ঘুম থেকে আমি 3-4 বার ডেকে দিলাম, তো উঠলো না। আমি দুবার চা করবো, এমনিতে গ্যাসটা আবার নিচে, মায়ের গ্যাসটা জানো তো ছোটো গ্যাসটা, ওটা জ্বলে না, একদম খারাপ বললেই চলে। আর বড়টা জ্বলে, বড়টাই ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমি এখন যদি উনুনে ভাত বসাতে যাই, এই যে ধানটা মেলতে হবে, আবার উনুনটা নিভে যাবে, ভাত না পেলে আবার আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি ভাত দিতে হবে, কারণ 10টার বেশি বেজে গেলে বাবার ওষুধ থাকে। তো তার জন্য ভাবলাম আবার অল্প ভাত, বড় হাঁড়ি চাপাতে হবে না, তাই ভাবলাম গ্যাসেই বসিয়ে দিই। আর তরকারি আমার গ্যাসে করতে ভাল লাগে না, তরকারিটা উনুনেই করব।
আর ধানটা খুলে দিয়ে গেলাম, ধানটা বেশি রোদ পাবে না, খুব জোর 1 থেকে 2 ঘন্টা মতন রোদ দিলেই ধানটা পুরো শুকিয়ে যাবে। আবার এই ধানটাকে আমাকে বস্তায় তুলে রাখতে হবে। এখন ভাবছি তুলে রাখবো না, ধানটা শুকিয়ে গেলে ওই তিরপলটা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে যখন কাজ হয়ে যাবে তখন বস্তায় ভরে দেবো। আলু সিদ্ধ দিয়ে ডাল সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেলে বাবাকে দেবো, তারপরে রান্না বান্না কমপ্লিট করবো, বাবাকে দেবো, গুবলুকে খাওয়াবো। ভালোই বেলা হয়ে গেছে, 9:30 বাজে। একা হাতে সব কাজ সামলাতে হবে, সেই জন্য সেই ভাব মতন কাজ করবো, বেশি রান্না করতে যাব না। বেশি রান্না করতে গেলে আবার অনেক দেরি হয়ে যাবে, আবার গুবলুকে খাওয়ানো চান করানোর ব্যাপার আছে। যেহেতু আমার শাশুড়ি মা থাকলে আমার শাশুড়ি মাই তো চান টান করিয়ে দেয়।
বাড়িতে কল, তিন তিনটে কল থাকতে। কি ঠান্ডা জল পুকুরের বাবা।
আমার কাকি শাশুড়ি জানো তো, মানে পুকুরে চান করা একটা হ্যাবিট, মানে অভ্যাস, মানে বিয়ের আগেও পুকুরেই চান করতো, আর বিয়ের পরও পুকুরে চান না করলে ঘুমই আসে না বলে। বাড়িতে সাবমার্শাল আছে, কল আছে, বাড়িতে এমনিতে টাইম কল আছে, মানে 2-3টে কল থাকতেও পুকুরে গিয়েই চান করে। যখন গরমে জল একদম মানে পুকুরের জল কোথায় নেমে যায়, জল নোংরা হয়ে যায়, তাও সেই পুকুরে গিয়ে চান করে। আর এখন তো শীত পড়ে গেছে, এরপর যখন কনকনে ঠান্ডা পড়বে তখন আবার কি করে, ভোরবেলা গিয়ে চান করে আসে, একদম পুকুরের জলে ডুব দেয়। বলে নাকি পুকুরের জল ঠান্ডা থাকে না গরম থাকে, কি জানি বাবা, আমার তো ভয় লাগে দেখলে, এত ঠান্ডা। আমি তো খুব শীত কাতুরে জানো না, এত শীত লাগে, তাও তো আমি গরম জলে চান করি, তাও আমার ঠান্ডা লাগে। তো বাজার থেকে দেখছি আমার বর বাজার করে দিয়ে গেছে, বাজার থেকে দেখছি একটা বড় ফুলকপি এনেছে আর কচি কচি বেগুন এনেছে। আর এই যে দেখো ছোট ছোট বাটা, মানে চারাপোনা মাছ, মানে যে মাছগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়, সেই ছোট ছোট মাছগুলো। মানে যদি ছোট মাছ আমি পছন্দ করি, কি মাছ বলো তো, মৌরলা মাছ, পাঁচমিশালি, ছোটো ছোটো চুনো মাছ, ওগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, সেটা তো বলেছি, তোমরা জানো ভালো করেই। ওগুলো পেট টিপে নেওয়া যায় আর খেতেও ভালো, খেতে পুরো আলাদা রকম লাগে আমার। কিন্তু এই যে ছোটো ছোটো এই চারাপোনা মাছগুলো আমার যে কী বিরক্ত লাগে কি বলবো। আর জেঠু মাছটা পাঠিয়ে দিয়েছে, আমার বর আনিনি, আমার জেঠু মশাই মাছটা পাঠিয়ে দিয়েছে ওকে দিয়ে। তো বাজারে গিয়েছিল, দেখা হয়েছে, মাছটা মনে হয় কিনেছে। এবার জেঠু জানে যে মা থাকবে না বাড়িতে, ছোট ছেলে নিয়ে কাজ করবে কি করে, কখন মাছটা বাছবে বলো তো, মাছটা বাছতে তো সময় লাগবে না। তো কি আর করবো, ভাবছি যে মাছটা আমি ফ্রিজেই রেখে দেবো, মাছটা বাছার সময় থাকলে তো মাছটা রান্না করতে তো বেশি সময় লাগবে না, মাছটা তো বাছারই সময় পাবো না আমি, তাই জন্য ফ্রিজেই রেখে দিলাম, কালকে বার করে বাছবো। আর এদিক ওদিক করতে করতে ওই যে ধান মেলতে মেলতে তারপর নিচে এলাম, এসে দেখছি ভাত হয়ে গেছে। এই নতুন চালের ভাত তো খুব বেশি সময় লাগে না, আবার বেশি জাল দিলে ভাত গলে যায়। আর এই চালটাই আবার যখন পুরনো হয়ে যাবে, সে বলে না পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো যখন হয়ে যাবে তখন আবার প্রচুর জাল খাবে এই চালটাই। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, টাইম মতন ভাতটা নামিয়ে দিলাম। দিয়ে ভাবলাম দুটো বেগুন ভাজি, কারণ জল খাবারে তো ওই শুধু ভাত ভালো লাগে না খেতে। আলু ভাতে দিয়েছি, শুধু আলু ভাতে আর এই কয়েকটা সিম ভাতে দিয়েছি, বাবা খেতে পছন্দ করে তাই বাবার জন্য দিয়েছি। আর এই যে ভাবছি যে বেগুন ভাজা আর ওই মাংস, আর কিচ্ছু রান্না করব না। আর বেগুনটা পোড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর বেগুন পোড়া তো সব দিন খাওয়া যায় না, যেমন সোমবার আমার দুই ছেলের জন্মবার খেতে পারবো না, মঙ্গলবারে বেগুন পোড়া খেতে নেই, তারপরে তোমার রবিবারে তো বলে কোনো পোড়াই খেতে নেই, শনিবারটা বলে খেতে আছে। তা আজকে তো রবিবার, মানে রবিবারের ভিডিও, কালকের ভিডিও এটা। তো রবিবারে বেগুন পোড়া খেতে নেই, তাই খেতে পাবো না। তার থেকে বড় কথা উনুনে তো ভাতই রান্না করিনি, আগুন নেই। এবার আগুন করতে গেলে আমাকে কাঠ টাট দিয়ে আগুন করতে হবে, আর গ্যাসের বেগুন পোড়া ভালো লাগে না আমার খেতে। খেয়েছি অনেকবার খাই, যখন রাত্রেবেলা বেগুন পোড়া করি তখন তো গ্যাসেই করি, তখন কি আর উনুনে করি? কিন্তু উনুনের মধ্যে আগুনের মধ্যে দিলে না জাস্ট দারুণ লাগে খেতে সেই বেগুন পোড়াটা। বেগুনটা ভালো হতে হবে, কচি বেগুন, এগুলো কচি বেগুন, কিন্তু দোষের মধ্যে কি বলতো বেগুনের যা দাম, তারপরে আবার বেগুনের ভেতরে পোকা, বেগুনের ভেতর তো আর কেউ দেখবে না, বেগুনগুলো নরম নরম এনেছে অথচ বেগুনের ভেতর দেখছি পোকা। তো যাই হোক, ভাত দিয়ে বেগুন অনেকগুলো ভাজলাম। আর এই যে বাবাকে ভাত দিয়ে দিচ্ছি টাইম মতন। বাবা ওই যে চেয়ারে বসে, ওই বাবার জন্য ওই টেবিলটা কিনে দিয়েছি না, বাবার খুব ভালো লেগেছে। বাবা যখন নিচে বসে পিঁড়ের ওপর বসে বসে ভাত খেত তো উঠতে যে কি কষ্ট হতো আমি সেটা দেখতাম। তাই তা এখানে বাবা বসে ভাত খায়, বাবার খুব মানে দারুণ হেল্প হয়েছে এই ভাত খাওয়ার জন্য। তো আমি বলেছিলাম বাবাকে যে বাবা আমি আপনাকে এই একটা টেবিল আমি এনে দেবো, তো দিতে পেরেছি, যেন সবার জন্য আরও আরও কিছু করতে পারি। আর নিচে ভাবছি যে একটা ছোট সিঙ্গেল বেসিনগুলো কিনে দেবো, কারণ এখানে হাত ধুতে গেলে না ওই বাইরে যেতে হয়, বাইরে কলটা আছে তো। আর আমাদের ওপরে যে বাথরুমের সামনে একটা বেসিন আছে, যে বেসিনটা আছে উপরে, ওই রকমই আর কি সেই লম্বার মতন ওই বেসিনগুলো কিনে দেবো হাত ধোয়ার জন্য। ওই বারান্দায় থাকবে বেসিনটা, বাইরে যেতে হবে না, রাত্রেবেলা বাইরে নেমে গিয়ে হাত ধুতে হয়, তো তার জন্য ওই রকম একটা কিনে দেবো। তো আমার ভগবান মানে আমি শুধু সত্যি কথা বলতে আমি আমার বাবা লোকনাথকে ভীষণ বিশ্বাস করি। আমি বাবার কাছে একটাই প্রার্থনা করব যেন সব সময় আমি সবার পাশে থাকতে পারি, আর সামান্য ছোটোখাটো স্বপ্নগুলো, সবার ছোটোখাটো ইচ্ছেগুলো যেন পূরণ করতে পারি, আর যদি পারি বড় বড় ইচ্ছেগুলো যেন পূরণ করতে পারি। জানি বড় বড় ইচ্ছে পূরণ করতে পারবো না, তবু চেষ্টা করব। তো যাই হোক, তারপরে এই যে আমার গুবলু সোনাকে খাইয়ে দিলাম। ওটা হচ্ছে কাকিমার মানে কাকি শাশুড়ির রান্নাঘর, কাকিমা রান্না করছে আর ওখানে বসে বসে ওকে খাইয়ে দিলাম। তারপরে 1 ঘন্টা বললাম না, ধানটা 1 ঘন্টা মতন রোদ লাগবে, তবুও আমি আবার কি করলাম, ধানটা আবার একটু ভেঙে দেখলাম যে কতদূর হয়েছে। তো আমি বুঝতে পারলাম যে হয়ে গেছে, তবুও আমি কাকিমাকে একবার নিচে গিয়ে দেখালাম যে কাকিমা হয়ে গেছে ধানটা। কাকিমা বললো হ্যাঁ তাড়াতাড়ি তুলে দাও গা, হয়ে গেছে, এরপর আবার ভেঙে যাবে। তো আমি তাড়াতাড়ি করে এসে ধানটা ভাবছি যে জড়ো করে রেখে দিয়ে এখন আবার ভাত খাবো, বেলা হয়ে যাচ্ছে, রান্না করবো, এখন তুলতে তো সময় লাগবে, তাই কোনো রকমের তিরপলটা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে চলে আসলাম। পরে কাজ হয়ে গেলে তখন ধান তুলে দেবো। তারপর ভাত খেলাম, ভাত টাত খেয়ে যেসব জলখাবারের বাসনগুলো হয়েছিল বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরেই রান্না বসাবো। আর মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, মাছটা ভাবলাম যে বাছবো, বেছে রান্না করে দেবো জেঠুকে। কিন্তু আবার দেখছি অনেক দেরি হয়ে গেছে, কি এখন যদি মাছ বাছতে বসি তাহলে আমার কাজের 12টা বেজে যাবে, আরও বেলা হয়ে যাবে। আর ওদিকে আবার মাংসটাও দিয়ে যায়নি এখনও, তাই আমি বড় ছেলেকে বললাম যা তো কাকার কাছ থেকে মাংসটা নিয়ে আয় তো। কাকা বলতে আমার কাকা শ্বশুরের ছেলে, মানে আমার তো দেওরই হচ্ছে, তো ওর মাংসের দোকান আছে, তো ওকে বলে দিয়ে গেছিলো আমার বর যে মাংস দিতে, তো হয়তো ভুলে গেছে, তাই বড় ছেলেকে বললাম যে নিয়ে আয় তো মাংসটা। তো গিয়েছে, দিয়ে বললো যে হ্যাঁ সত্যি আমি ভুলে গেছিলাম, তা না হলে ও বাড়িতে দিয়েই যায় মাংসটা, আনতে যেতে হয় না। তো মাংসে আলু দিলাম, আলু দিয়ে একটু মাখা মাখা করেই রান্না করব, আর বেশি কিছু তো তরকারি করছি না। আমাদের বাড়িতে তো বাবা এক তরকারি ভাত তো কেউই পছন্দ করে না, আমি নিজেই পছন্দ করি না, জেঠু তো একদমই পছন্দ করে না এক তরকারি ভাত। আজ আমার গুবলু সোনা লক্ষ্মী ছেলে হয়ে গেছে, এত দুষ্টুমি করে সারাদিন। আমি ভাবছিলাম আজকে দুষ্টুমি না করে, তো বড় ছেলেকে ওই জন্য যেতে দিইনি। তো আজকে খুব ভালো, মানে এত ভালো খেলা করছে ওর দাদার সাথে, বেশ ভালোই হলো, আমার কাজটা হয়ে গেল তাড়াতাড়ি। আর রান্না করতে দেরি হয়ে গেল, তার কারণ ওই যে এক্সট্রার কাজ করছিলাম যে রান্না বসাতে প্রায় 12টা, মানে 12টার সময় আমি মাংসটা দেখো এক তরকারি ভাত তো আমার দেরি হয়ে গেল, মাংসটা 12টার সময় বসালাম। ওদিকে বাবা চান করছিল, জল গরম করে দিলাম। আর আমার গুবলু সোনাকে আমার কাকি শাশুড়িই চান করিয়ে দিয়েছে। আর ওই যে বাসনগুলো ধুচ্ছিলাম, তো বাসনগুলো তো মা তো ধোয়, আমাকে তো ধুতে হয় না। প্রায় 1:30 বাজে এখন। আমি আমার শ্বশুরমশাইকে ভাত দিয়ে তারপরে আমি উপরে এলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, কড়াইটা মাজলাম না, কারণ গুবলু সোনাকে খাওয়াতে দেরি হয়ে যাচ্ছে বলে কড়াইটা আর মাজলাম না, কড়াইটা রেখে দিয়েছি। দিয়ে উপরে চলে এলাম, গুবলুকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ছাদে এসে ধানগুলো তুললাম। এরপর জামা কাপড় কয়েকটা কাচবো, কেচে তারপরে চান টান করবো। নিচে থেকে ভাতটা এনেছিলাম, মানে ভাতের গামলাটা ধরেই নিয়ে চলে এসেছিলাম। বাবাকে ভাত দিয়ে দিয়েছি, তারপরে জেঠু মশাইয়ের ভাত বেড়ে রেখে দিয়ে গামলাটা শুদ্ধ তরকারিতে এক তরকারি ওই নিয়ে চলে এসেছিলাম, আবার নামতে হবে তাই জন্য। তো আমার বড় ছেলেকে বললাম থালাটা নিয়ে আসতে, থালা আনতে মনে ছিল না, থালাটা নিয়ে আসলাম। আর আমার বড় ছেলে প্রসাদ খেয়েছে, ওই আজকে না নিমন্ত্রণ আছে রাত্রেবেলা, আমাদেরই আত্মীয়, মানে এ বাড়ি ও বাড়ি বলে না, সে আর কি খুড়তুতো জেঠতুতো এরকম হবে। তো রাত্রেবেলা লক্ষ্মী পুজো নিমন্ত্রণ আছে, রাত্রে খিচুড়ি খাওয়াবে। তো পুজো হয়েছে সকালবেলা, পুজোর প্রসাদ আমার কাকি শাশুড়ি এনে দিয়েছে। তো আমার বড় ছেলে প্রসাদ খেয়ে পেট ভরিয়ে ফেলেছে, তাই ভাত খেলাম, 3টের দিকে ভাত খেলাম আমরা।
এগুলো কি এনেছে বাবা তোর জন্য? হ্যাঁ বাবা কি এনেছে? বাবু সকালবেলা বলছিল তুই কমলা লেবু খেতে ইচ্ছা করছে, টক নেই তো? কি এনেছে বাবা তোর জন্য? আমাকে একটু দে। এই বছরে প্রথম খাবো কমলা লেবু, মিষ্টি আছে, কিন্তু সন্ধে হয়ে গেছে, লেবু খাস না আর। তুই কি ওইটা পরেই যাবি নাকি? তো তুই কি করছিস নিচে গিয়ে? আমি তো ঘরে, শুনতেও পাস না নাকি? তুই এটা পরে যাবি? তুই কোনো ফুল প্যান্ট পরা নি, ওটা পরে কি ফুল প্যান্ট পর, ফুল প্যান্ট পর। এই শাড়িটা পরলাম, এটা আমার ননদ দিয়েছে, অনেকদিন পর পরলাম এই শাড়িটা। হ্যাঁ যাচ্ছি নিয়ে। তুই কোথায় পড়েছিলি পরে? বাবা এত চুল ওঠে না, একটু চুল আঁচড়ালে চুলে ভর্তি হয়ে যায় একদম। ভালো লাগছে না এই ব্লাউজটার সাথে? আমি চাদর পরবো, দেখাই যাবে না ব্লাউজ, যা ঠান্ডা বাইরে। চলো মারা রেডি হয়ে গেছে। এই যে black, black is my favourite colour, এই চাদরটাই নিয়ে নিলাম গায়ে। ফোনটা হাতে করে নিয়ে যাচ্ছি, অথচ ভাবছি যে ফোনটা নিলাম না তো, কি অবস্থা। না যাবে না,
ও ওখানে খেয়ে এসে পেট দম হয়ে আছে। তাহলে দুটো মুড়ি ফুড়ি খেয়ে নেবে।
চলো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চলো চ।
রাতের অন্ধকার কেমন লাগে। আহো আহো।
আমার বড় ছেলে তো খিচুড়ি খেতে একদম ভালোবাসে না। আমি বললাম তাহলে থাক, খিচুড়ি যখন খেতে ভালোই বাসিস না তাহলে থাক, তোকে আসতে হবে না।
তো ও আবার আমরা বেরোচ্ছি, তো ও বাড়িতে থাকবে না, আমাদের সাথে আসবে। আর বাড়িতে থাকলে খাবেই বা কি, কিছুই তো রান্না করিনি। আর আমার বরমশাই বললো আমার তো পেট ভরা, আর যদিও খিদে পায় তাহলে একটু মুড়ি খেয়ে নেবো, আর কিচ্ছু খাবো না। ওই যে খেতে গেছিলো তো সন্ধ্যাবেলা বাড়ি এলো ওই 6:30টার দিকে। তো তারপর এখানে এলাম, আর ঠাকুরটা কি সুন্দর করেছে। আর ঘরের দেখো ওয়াল পেন্টিংটা এত ভালো লাগছে আমার, কি বলবো। আর ছাদের উপর খাওয়াচ্ছে, ছাদের কোনো মানে চারিদিকে গাঁথনি নেই, আমার তো এত ভয় লাগছে। উঠেছি, উঠে দেখছি প্রচুর ভিড়, আর আমার পায়ের হাঁটু কাঁপছিল ভয়ে নিয়ে সিঁড়িতে বসেছিলাম আমরা। তো তারপরে এত ভিড় লেগেছে, আমার কাকি শাশুড়ি জায়গা করে দিল, দিয়ে বললো ছেলেটার খিদে পেয়েছে, তুমি যাও ওখানে বসে খেয়ে নাও। তো ভিডিও করার কোনো চান্সই ছিল না, এত ভয় লাগছিল। আমার গুবলুকে নিয়ে চেয়ার টেবিলে বসে খাচ্ছিলাম ছাদের উপরে, ভিডিও করা তো দূরের কথা, আমার এত ভয় লাগছে ক্যামেরাই অন করতে পারিনি। আর খিচুড়ির সাথে পোলাও খাইয়েছে, আমার বড় ছেলে তো খুব ভালো লেগেছে, কারণ ও পোলাও ওর ফেভারিট খাবার, সব থেকে প্রিয় হচ্ছে পোলাও। তো ও খিচুড়ি খেয়েছে, তারপর একটু পোলাও খেয়েছে। আমার গুবলু সোনা মোটামুটি সব খেয়েছে, পোলাও, খিচুড়ি, তারপরে পায়েস দিয়েছিল, পায়েস আমার গুবলু পায়েস খেতে খুব পছন্দ করে, আর চাটনি, পাঁপড়।
এই খেয়ে দিয়ে বাড়ি এলাম, এখন বাজে 10:15। আর আমার শাশুড়ি মা এখন খাচ্ছে, খেতে বসলো, জায়গা পায়নি, প্রচুর ভিড় হয়েছিল। মা আর কাকিমা আমাদের জায়গা করেছিল, ছেলেটা খিদে পেয়েছিল, খেয়েছে ওই যে ফ্রাইড রাইস, তারপরে কি বলে খিচুড়ি, সরি সরি রাইস না, কি বলে পোলাও, পোলাও পোলাও করেছিল, পোলাওটাও খেয়েছে, সব কিছু খেয়েছে মোটামুটি। আর বাড়িতে এসে ভাবলাম ওকে খাওয়াবো, সুজি করে রেখেছিলাম ওকে খাওয়াবো বলে, তো খাবো না আর, ওর তো পেট ভরাই হয়ে গেছে। তো আর আমার শ্বশুরমশাইয়ের জন্য টিফিন করে করে একটু নিয়ে এসেছিলাম, তো আমার বর তো যায়নি, ওই যে খেতে গেছিলো বলে ওর ভালো লাগছে না, খেতে যেতে যাবো না, কারণ পেট ভরা ভরাই আছে, বেলায় খেয়েছে। তো ওই যে টিফিন করে করে এনেছিলাম একটু, বাবাকে একটু দিলাম, ওকে একটু দিলাম, হয়ে গেল। তো চলো, ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করো, আর ভালো থেকো সবাই, গুড নাইট। এখন বাজে 10:15, ছেলেটা ওই যে পিসির কাছে আছে, ওকে নিয়ে আসতে যাবো। চলো টাটা, বাই বাই।